এটা হচ্ছে সূচকীয় সমাধান, তাই তো? সূচকীয় সমাধানের ক্ষেত্রে এক্স এর ভ্যালু নির্ণয় করার ক্ষেত্রে আমাকে যেটা মনে রাখতে হবে যে আমার বেজ একই করতে হবে অথবা পাওয়ার একই করতে হবে। বেজ বা পাওয়ার একই করলে আমি পাওয়ার সমান পাওয়ার বা বেজ সমান বেজ লিখতে পারবো। তো আমার টার্গেট হচ্ছে এখানে যেহেতু এক্স এ পাওয়ারে আছে এক্স, তাহলে আমি বেজ সমান করার চেষ্টা করব, আমি বেজ সমান করার চেষ্টা করবো, তাই তো? তো আমি কি করব, বা four to the power five x plus one by এটাকে কি লিখতে পারি, four to the power two এর whole to the power x minus one equal to eight লিখতে পারি কিনা? চারি চারি ষোলো। এবার আমরা জানি কি পাওয়ারের পাওয়ার কি হয়, a to the power m এর whole to the power n equal to a to the power m n, তার মানে এটা এটা গুণ হবে, বা উপরেটা ঠিক হলো four to the power five x plus one by four to the four to the power এখানে টু এক্স মাইনাস ওয়ান না টু মাইনাস টু, এই টুর সঙ্গে এটা গুণ হলো, okay two x minus two, okay বুঝতে পেরেছো? ইকুয়াল টু কিন্তু এইট, বা এখানে ভাগ থাকলে কি হয়, পাওয়ারের বিয়োগ হয়, তাহলে four to the power five x plus one minus two x minus two না প্লাস টু, প্লাস টু, কারণ কি যখন বিয়োগ সামনে থাকে চিহ্ন পরিবর্তন হয়, ইকুয়াল টু এইট, ঠিক আছে? বা four to the power five x, তাহলে এখানে থ্রি এক্স নাকি, three x plus three equal to eight. এখন এইট কে কোনোভাবে ফোর এর পাওয়ার লেখা যায়? যায় না, তাহলে টু তে আনতে হবে, তাহলে এটাকেও টু তে আনতে হবে। ওকে, এই এই জায়গায় বুদ্ধি খাটাতে হবে যে আমি ফোর যেহেতু পারছি না, তাহলে এটাকেও টু আনবো, এটাকেও টু আনবো, তাহলে two to the power two এর whole to the power three x plus three equal to two to the power three, বা two to the power six x plus six equal to two to the power three. দেখো বেজ একই হয়েছে না, এর টুর পাওয়ার এটা, এর টুর পাওয়ার এটা, আমি কি করবো এখন, পাওয়ার সমান পাওয়ার লিখবো, পাওয়ার সমান পাওয়ার লিখবো, অর্থাৎ কি লিখবো, six x plus six equal to three, বা six x equal to three minus six, বা six x equal to minus three, বা x equal to minus three by six equal to one by two, minus one by two, that is the answer. X এর মান মাইনাস ওয়ান বাই টু, তাই না? বুঝতে পেরেছি আমরা? তাহলে সূচকীয় সমাধানের ক্ষেত্রে আমাদের ফার্স্টে কি করতে হবে, বেজ একই করার চেষ্টা করতে হবে।